গরু দিয়া 100, গরু দিয়া 100, ফ্যাট চুক্তি খানা, এ এক খাইলে খাইতারলো 100 টিয়া। মুরগি দিয়া 80 টিয়া, এরম এক খাইলে খাইলো 80 টিয়া। ডিম দিয়া সবজি দিয়া 60 টিয়া, এরম এক খাইলে খাইলো 60 টিয়া। উদা সবজি দিয়া 40, যদি এরম এক খাইলে খায় আমি দিমু, লাগলে 200 বেয়ার আরো কম হইব আমার। আমার দোকান শেখ হাসিনা সরকার যাওয়ানোর 5 দিন পরে দেওয়া হয়েছে। এখানে এক ভ্যানওয়ালা বেডি ব্যস্ত, ভ্যানওয়ালা বেডি না আসার কারণে আমি দিছি। 3 কেজি চাইলের থেকে শুরু করিয়া এখন আমার 36 কেজি চাইল লাগে। আমার 20-25 কেজি চাইলের ভিতরে চলতে পারতাম, ভালোই আছিলাম। মিডিয়ায় আসার পরে আমার এটা জানাজানি হওয়ার পরে অন আমার অনেক পরিশ্রম হয়, কিলিগে আমার পাতিল ছোট, বসার জায়গা দিতে পারি না। ওই যে মানুষ খায় রইছে, পাতিল কিনবো, আমার টেয়া তো হেরম নাই, আমি তো আর হেরম কামাই করি না। ইদানিং 4-5 দিন ধরে আরো আমার হাজিরা মিলাইতে পারি না, মানুষ বেশি অনে। অনে এই যে হাইলে একবার দুই তিনটার ভিতরে ফালটিয়ে ফালটিয়ে দিতে হয়। পাতিল ছোট দেখিয়া, যেমন ভাতের পাতিলও তরকারি, তরকারির পাতিলও পাতিল। এটা আপনারা কোন কথা কইতে কেমনে করবো? এটা না দিয়া রাখলে অন আবার কতক্ষণ পরে ভাত রান্ধন যাইব না, ঝামেলা।
কিভাবে, মানে, এখানে খাওয়ার সিস্টেমটা কি?
আমার এখানে খাওয়ার সিস্টেম আপনার গরু গোস্ত দিয়া 100, ডিম দিয়া সবজি দিয়া 60, মুরগি দিয়া 80, রুই মাছ দিয়া 80, হুদা সবজি দিয়া 40। হেডা একটিও বেয়ার নাই, হেডা হইছে রিক্সাওয়ালাগর লেগা। খাইতে আছে, খাইতে আছে, আনা আমার আরো লজ্জা লাগে, জায়গা নাই দেওয়ানোর। এটি ভাঙ্গাচুরা চেয়ার টেবিল, আবার পাতিল মাতিল ছোট, অল্প দুগা ফাঁকাইলে শেষ, হিসে দিয়া মানুষে ঘুরে যায়। কেউ তো 10-20 টাকা কম থাকলো দেয়, তারপরে আমি লইয়া লই, আমি না করি না। কারণ আইজ নাই দেয় না, আবার কালকে আইলে 10 টাকা বেয়ার হইব। রাগারাগি করলে তো আর ঘরে আইব না, ঘরে আর বেয়ার হইব না। হইছে কি? প্রতিদিন 300 জনে খায়। রান্না গরু, মুরগি, মাছ, ডিম, সবজি, মুগ ডাল।
এটা কি আপনি একাই রান্না করেন?
হ্যাঁ, হ্যাঁ, সবই আমার একলা। এই যে একটার পরে একটা চলতেছে।
আপনার এই দোকান কয়দিন মিলে চালাচ্ছেন?
এক বছর হয়ে গেছে ভরাই, শেখ হাসিনা সরকার পতনের 5 দিন পর।
কয়জন মিলে এই দোকান চালান?
আমি একা, আমার কেউ নাই না। টিয়া পাবলিকে রাহে, ওই যে টিয়া পাবলিকে রাহে, এই যে এটা টিয়া পাবলিকে রাহে।
আপনার হোটেলের নাম কি?
লয়া খাউন্তিস। লয়া লয়া খাউন্তিস, 14 বার করে লয়া খাউন্তিস।
কিভাবে নেয়? মানে
14 বার করে লয়া খাইবো, খালি গরু এক পিস, মুরগি এক পিস, ডিম এক পিস, আর ব্যাগ 14 বার করে লয়া খাইবো, না নাই।
গরু দিয়ে, মুরগি
ওই যে টিয়া হালাই পাবলিকে, হেটার ভিতরে খায়া।
খাবারের দামগুলো একটু যদি বলেন। প্যাকেজ।